ঘরে বানানো চটপটি আর ঘরে বানানো ফুচকা খাওয়ার স্বাদটা যেন আরও বহুগুণে বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে মজাদার চটপটি রান্নার রেসিপি শেয়ার করব ইনশাল্লাহ। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। চটপটি রান্না করার জন্য এখানে আমি ডাবলি ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। হাফ কেজি পরিমাণ ডাবলি নিয়েছি, আর এই ডাবলিগুলো কিন্তু একদম বেশি পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য রেখে দিচ্ছি। সারা রাত ভিজিয়ে রাখার পর ডাবলিগুলো কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে চুলায় দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ। এখন আর ডাবলির মধ্যে আমি কিছুই দেব না। 80% সিদ্ধ করে নিচ্ছি। ফিরে আসছি 80% সিদ্ধ হওয়ার পর। ডাবলিগুলো সিদ্ধ হতে হতে আমি এর মধ্যে কিন্তু ফুচকা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তবে ফুচকা বানানোর ভিডিও কিন্তু এখানে আমি দিচ্ছি না। ডিসক্রিপশন বক্সে আমি এই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। ডাবলিগুলো কিন্তু 80% সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 2 টেবিল চামচ পরিমাণ চাট মশলা, 1 চা চামচ পরিমাণ বিট লবণ। মশলাগুলো একটা চামচ দিয়ে নেড়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। এখানে আমি 3টা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করেছিলাম, সেখান থেকে দুটো দিয়ে দিলাম আর বাকি একটা রেখে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ স্লো করে রেখে দিচ্ছি 10-15 মিনিটের জন্য। আর এখানে আরেকটা বাটিতে আমি তেঁতুল নিয়ে নিচ্ছি। এই তেঁতুল দিয়ে আমি তেঁতুলের টক বানাবো। এজন্য অল্প পরিমাণ পানি দিয়ে তেঁতুলগুলোকে ভিজিয়ে রাখবো 15-20 মিনিটের মতো। চলুন এরই ফাঁকে ডাবলিটা দেখে নেই। এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে নরম তুলতুলে হয়ে গিয়েছে, কিন্তু গলে যায়নি। ডাবলিটা কিন্তু এভাবে সিদ্ধ হবে আর মশলাগুলো খুব ভালোভাবে মিক্সড হয়েছে। ফিরে আসলাম 15 মিনিট পর। দেখুন তেঁতুলটা কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। এখন এই তেঁতুলগুলোকে আমি কচলে কচলে এর ভেতর থেকে বিচি, আঁশ এবং ডাল সব ফেলে দিয়ে তেঁতুলের পিউরিটা বের করে নিচ্ছি। তেঁতুলটা কচলানোর জন্য মাঝে যদি একটু একটু পানি দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে হালকা হালকা একটু পানি দিয়ে নেবেন, তবে একবারে কিন্তু খুব বেশি পানি দিতে যাবেন না। এখন এই ডালগুলো আমি এভাবে চিপে চিপে ফেলে দিব। আপনারা যদি মনে করেন যে আপনাদের তেঁতুলটা ছেঁকে নিতে হবে তাও করতে পারেন। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আধা চামচের চেয়ে একটু বেশি লবণ, 1 টেবিল চামচ পরিমাণ চাট মশলা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি।
আধা চা চামচ পরিমাণ বিট লবণ। আচ্ছা, অনেকে কিন্তু আবার বিট লবণটা পছন্দ করেন না। যারা বিট লবণটা পছন্দ করেন না তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন। টকের মধ্যে সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিক্সড করে নিচ্ছি। তেঁতুলের টকটা রেডি হয়ে গেল। আমি এরকম ঘন করেছি, আপনারা যদি এর চেয়ে বেশি ঘন বা পাতলা করতে চান তবে সেটাও করতে পারেন। যতটুকু চটপটি এখন প্রয়োজন সেই পরিমাণ ডাবলি আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব এখানে 1 চা চামচ। 1 চা চামচ দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তবে এটা আপনারা যদি কেউ পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। আধা চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, আধা চা চামচ দিচ্ছি বিট লবণ আর সামান্য পরিমাণ দিয়ে দিব সাদা লবণ। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। আচ্ছা, ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশিও দিতে পারেন। আর আগে থেকে সিদ্ধ করা আলু এখানে কিছুটা আমি ভেঙে দিচ্ছি। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি টক। মাত্রই যে টকটা বানালাম সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী টক দিচ্ছি। আপনারা যদি বেশি টক পছন্দ করেন আরও বেশি দিবেন, বা যদি মনে করেন একটু কম টক খাবেন তাহলে এর চেয়ে আবার একটু কমও দিতে পারেন। একটা ডিম আমি এখানে কুচি করে দিচ্ছি, আর ডিমটা কুচি করছি আলু কাটার দিয়ে। আপনারা যদি কেউ এত কুচি পছন্দ না করেন, একটু মোটা মোটা করে দিতে চান, তাহলে কিন্তু আবার চাকু দিয়েও কেটে দিতে পারেন। খাবারটা দেখতে যেন আর একটু আকর্ষণীয় লাগে এই জন্য আমি আবারও সামান্য পরিমাণ পেঁয়াজ, মরিচ আর ধনে পাতা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। ডাবলি সিদ্ধ করার সময় কিন্তু দেখিয়েছিলাম যে আমি এখন ফুচকা বানাবো। এই যে দেখুন ছোট কিউট কিউট ফুচকা বানিয়েছি। এইগুলো থেকে এখন কয়েকটা ফুচকা আমি ভেঙে দিব।
দেখেছেন?
ঘরে তৈরি করা চটপটি আর সাথে ঘরে তৈরি করা ফুচকা, আজকে কিন্তু খাবারের স্বাদটাই পুরো অন্যরকম। চটপটির মধ্যে মশলার সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে একটা চামচ দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর যখন আবার ছোট ছোট বাটিতে সার্ভ করা হবে তখন আপনারা চাইলে এভাবেও দিতে পারেন, আবার যদি চান তাহলে এক্সট্রা করে আবারও পেঁয়াজ, মরিচ, মশলা, ডিম, আলু সব কিছুই কিন্তু দিতে পারেন। কেমন লাগলো আজকের এই মজাদার লোভনীয় চটপটি রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।